জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আপনারা আগামী 2 মাসের সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের রাশিফল জেনে নিন। আমি প্রথমেই মেষ রাশির কথা বলছি। আপনার আর্থিক সচ্ছলতা থাকবে, হিসাব করে খরচ করুন। আপনার ভাগ্যে যা দিয়েছে তাতেই খুশি থাকুন। দ্বিতীয় নম্বরে বৃষ রাশি। এই শুক্লপক্ষ আপনার জন্য অতীব শুভ। আপনি যে কাজ বা যে জিনিসটা করার জন্য আগাচ্ছেন, দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যান, হয়ে যাবে। অহংকার করবেন না, আপনি অনেক প্রতিপত্তি মান সম্মান পাবেন। তৃতীয়ত মিথুন রাশি। মাথায় অতিরিক্ত দায়িত্ব নেবেন না। সমাজে নানা রকম ভালো কাজ আপনি করে থাকেন, সম্মান পাবেন। বিশেষ করে বলছি, বন্ধু থেকে সাবধান থাকবেন। কাউকে কোনো কথা দিলে কথা রাখার চেষ্টা করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।